ওই তো মামা লেজ খাচ্ছে, তাড়াতাড়ি যাও, লেজটা দে, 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 দিবে না। উফ, দৌড়াতে দৌড়াতে ঘামে গেলাম, এখন লেজের প্যাকেটটা আরামসে খাই। দেখি তো আসতেছে নাকি? না, এখন লেজের প্যাকেটটা আরামসে বসে খাবো। হ্যাঁ? এটা তো একটাও নেই, আমাদের এত ভালো নেই, হায় ভগবান। এতক্ষণ ধরে দৌড়ে আসলাম, একটাও লেজ পেলাম না।
কি নিয়ে আসছিস? হ্যাঁ, আইসক্রিম আনিস নাই তো? আইসক্রিম আনলে কিন্তু ফাটাবো, ঠান্ডা লেগে যাবে। কি আনছিস?
মাম্মাম দোকানে গিয়ে খাইতে খাইতে না মাম্মার পেটটা ফুলে গেছে।
হ্যাঁ, কি এত খাওয়া খেয়েছিস, পেট ফুলে গেছে?
হ্যাঁ,
ই ভগবান, এ বাবা লে জানলি।
আমি তোমার জন্য লেজ আনছি।
আর আমি ভাবলাম পেটটা সত্যি ফুলে গেল, আমি ভয় পেয়ে গেলাম গা।
তোমার জন্য লবণ আর শ্যাম্পু।
আমার জন্য লবণ আর শ্যাম্পু, ছ্যা, আর মামার জন্য লেজ। ওই তো পরি আর পরির মা আসছে। কোথায় গেছিলে মেয়েকে নিয়ে?
আমি আর বলুন পয়লা বছর আছে না,
পয়লা বৈশাখ? হ্যাঁ, পয়লা বৈশাখ তো সামনে।
জামাই নিয়ে আমার সব টাকা শেষ করে দিল।
ই বাবা, দোকান থেকে 5টা জামা কিনেছে। আমরা এখন একটা জামা কিনতে পারলাম না, তুই 5খানা জামা কিনে ফেললি। কাকিমা বেশি কথা বলো না তো, যাও তো এখান থেকে যাও। এ যাবো কেন, তো জামাগুলো দেখেই যাবো। দেখি দেখি কি কি জামা এনেছো দেখি একটু। মা, মা আমার জামা নিয়ে যাবে। হ্যাঁ, তোর জামা আমি নিয়ে যাব, দেখবো খালি তো কি কি। ওরে বাবা, কি সুন্দর সুন্দর জামা কিনেছে।
এটা জানো কত টাকা? 1000 টাকা।
1000 টাকা দামের পেন কিনেছে বাবা। মা মা মা, আমার জামাগুলো নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি নাও তো, চলো বাড়ি চলো, আমি এগুলো পরে দেখবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও নিয়ে যাও। জামা ধরেছি বলে একবারে ইয়ে করছে, নিয়ে যাও যাও। এই নাও নাও নাও। হ্যাঁ মা, তাড়াতাড়ি বাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
বৌদি বৌদি, তিনটা কাতলা মাছ ধরেছি।
হ্যাঁ কি হয়েছে কি হয়েছে? কাতলা মাছ ধরেছিস? ওরে বাবা রে, কাতলা মাছ কোথা থেকে ধরলি? তিনটা? এত লাফালাফি করছে। উঠা তো দেখি, উঠা উঠা, আস্তে করে উঠা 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 উঠা। উরি বাবা, আজকে তো সেই খাওয়া হবে। এ বাবা, এটা কাতলা না কলা? এ কলা ধরেছিস আর বলছিস কাতলা মাছ ধরেছিস। দাঁড়া, তোদেরকে না ফাটাবো আমি, দাঁড়া দাঁড়া। এ মাম্মাম, কোথায় যাচ্ছিস রশি নিয়ে?
এই যে একটা কিসের জন্য একটা গরু আছে।
গরু?
হ্যাঁ, গরুর একটা কোথা থেকে একটা বাচ্চা আছে, কোথা থেকে কোথাকে দেখতে যাচ্ছে।
কোথায় কোথায় দেখি চল তো, কোথায় কোথায়, চল চল চল, কোথায়? উরি বাবা, হে তো মামা, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা কার বাড়ির বাচ্চা? গরু বাচ্চা, দেখ কি সুন্দর, কি সুন্দর মামাম না?
আমি যাবো।
যা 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 যা, আস্তে আস্তে করে গরুটাকে ধর, আস্তে আস্তে করে আদর করে দিয়ে আয়। তুই কি পারবি? ও মা, কি সুন্দর, এই কি সুন্দর না গরু বাচ্চাটা?
ও বাবা, দেখো আমি
কি সুন্দর হয়েছে, হয়েছে, থাক থাক, চল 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 চল, থাক থাক, ও ভয় পেয়ে যাবে, থাক। আজকে ওকে সেই মারা মারবো। ই বাবা, মামা তো গাছে জল দিচ্ছে, আমি তো আজকে সকালে জল দিতে ভুলেই গেছি। ওরে বাবা, আমি মারার কথা বলছি, উল্টো আমি মার খাবো। আমি পালাই এখান থেকে, পালাই। মামা তো খুব ভালো কাজ করছে।
ওই কোথায় গেলে গো?
হ্যাঁ, কি হয়েছে বলো?
এই দেখো, তোমাদের দুজনের জন্য দুটো আইসক্রিম এনেছি।
ও, আমি তো ম্যাঙ্গো নিব, তুমি অরেঞ্জ।
Thank you বলবে না?
Thank you.
মাম্মাম, thank you বলবে না?
Welcome, welcome.